আপনি আজ আপনার স্বপ্নের শেষ ধাপটি ছুঁয়েছেন। আপনার সুরম্য প্রাসাদোপম যে বাড়িটি, তার প্রতিটি ঘর, প্রতিটি দেয়াল ইস্তাম্বুল, সিঙ্গাপুর, ব্যাংকক কিংবা দুবাইয়ের মূল্যবান মনকাড়া নান্দনিক সামগ্রীতে সজ্জিত, যেন এক অমরাবতী।
আপনার গ্যারেজখানিতে সার বেঁধে দাঁড়িয়ে আছে রোলস রয়েস, BMW, Lamborghini.
আছে অডি, সাথে দু চারটে লেটেস্ট মডেলের প্রিমিও।
আপনি 100 আইটেমের বাফেট ডিনার সারেন 5 স্টার হোটেলে।
হাওয়া বদলের জন্য ঘুরে বেড়ান পাতায়া, ভিয়েতনাম, আমেরিকা কিংবা রোম নয়তো ইতালি।
কখনো কখনো চাঁদে যাবার স্বপ্নও দেখেন।
সামান্য মাসল পেইন হলেই উড়ে যান London Bridge, Mount Elizabeth, John Hopkins Hospital.
কি আয়েশি রংধনু রঙা স্বপ্নময় জীবন আপনার।
সুখের সাতটি পায়রা যেন আপনার জীবনে নোঙ্গর করেছে।
বেহেশত যেন আকাশ থেকে নেমে এসেছে আপনার জীবনে।
অবশ্যই নেপথ্যে প্রচ্ছন্ন আছে আপনার অনলস শ্রম,
বুদ্ধির দীপ্তি।
কখনো কি ভেবেছেন সাফল্যের শেষ সিঁড়িটিতে তরতর করে উঠতে গিয়ে আপনি,
পা পিছলে পড়েননি কেন?
কারণ কিছু রেলিং ছিল
যারা আপনাকে অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখে
বর্ম হয়ে তাড়িয়ে দিয়েছে আপনার দুঃসময়।
জীবনের এক শ্রেষ্ঠ সময়ে আপনার মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা এসেছিল চোখে স্বপ্ন নিয়ে,
নেটওয়ার্কের গতিতে ছুটে চলা আপনার স্বপ্নকে নিজের ভেবে পূরণ করতে গিয়ে তাদের স্বপ্ন সেই কবে মিলিয়ে গেছে।
সন্ধ্যা তারার মতো।
5 ডিজিটের মায়নায় আজকাল নুন আনতে পান্তা ফুরায়। বাড়িওয়ালা অগ্নি শর্মা বাচ্চাদের বেতন দিতে পারছে না, ঘরে খাবার নেই,
এরা শিক্ষিত, অনমনীয় আত্মমর্যাদাই ওদের একমাত্র সম্পদ।
না পারে কারো কাছে হাত পাততে।
না পারে রাস্তায় দাঁড়াতে।
দুদিন বাদে ঈদ, কিন্তু তাদের চোখে ঘুম নেই। 3 মাস বেতন নেই তাদের এমন করুণ করোনাকালে।
তাদের জীবনের ক্যানভাসটি ফেড জিন্সের মতো বিবর্ণ ফ্যাকাশে হয়ে গেছে।
তারা আজ জীবন মৃত।
অথচ তাদের শ্রমে ঘামে আপনি আজ 7-7টি কোম্পানির গর্বিত মালিক।
আগামী বছর আপনার কোম্পানির অষ্টম শাখাটির উদ্বোধন নাই বা করলেন।
আনন্দবিহারে আর নাই বা গেলেন।
আজীবন আপনি প্রভু, মালিক, শাসকের তকমাটি জুড়ে আছেন।
আজ সময় এসেছে সেই তকমাটি ছুঁড়ে ফেলে দেয়ার।
আপনার কবিতার মতো মনোরম জীবন সাজাতে গিয়ে যারা জীবন ভর আপনার পাশে ছিল,
তারা আপনার প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী।
আজ সময় এসেছে আপনি আজ তাদের বন্ধু হন,
তাদের বকেয়া পাওনা পরিশোধ করে পাশে দাঁড়ান।
অযাপিত দিনগুলোতে তারা ঘাম ঝরিয়ে রক্ত দিয়ে সেই ঋণ শোধ করে দেবে।
কারণ এ শ্রেণীর মানুষগুলো আর কিছু না পারলেও
সুদে আসলে।
ভালোবাসার মূল্য দিতে জানে।